আল্লাহ যখন এই চ্যালেঞ্জগুলি কোরআনে বলে দিলেন, এমন সময় ওই কাফের আবু জাহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা তারা সুযোগ পেয়ে গেলেন, আল্লাহর এই চ্যালেঞ্জের যদি মোকাবেলা করতে পারি তাহলে আমরা সাকসেস, আমরা সত্যবাদী হয়ে যাব, মানুষরা আমাদের দলের ভিতরে চলে আসবে, কেউ আর ইমানদার থাকবে না। প্রিয় ভাইয়েরা, ষড়যন্ত্র কত বড়! এজন্য তারা চলে গেলেন। সেই সময়ের যারা কবি ছিল, সাবআ মুআল্লাকাতে ঝুলন্ত যেই কবিতা রচনা হয়েছে, আমি নিজেও আরবি সাহিত্যের একজন স্টুডেন্ট, আমি জানি যে কবিরা যেই কবিতা আবৃত্তি করেছেন, আমি সেই কবিতার কবি, আমি কবিদের সেই কবিতাগুলি পড়ি। ইমরুল কায়েস, লাবিদ ইবনে রবি, আন্ত বিন সাদ্দাদ, লাবিদ বিন রবিয়া, অনেক কবি আছে। এই কবিদের কাছে চলে গেলেন। যখন কবিদের কাছে কাফেররা গেলেন, যাওয়ার পরে বললেন, দেখো তো এই কোরআনের মতো একটা কোরআন, একটা সূরা আয়াত তৈরি করা যায় কিনা, যদি যায় তাহলে আমরা আল্লাহর চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় ভাইয়েরা, তখন সেই কবিরা আপ্রাণ চেষ্টা চালালেন এবং তারা দিন দিন ফুরিয়ে রাত হয়ে গেল, রাত ফুরিয়ে দিন আসলো, কিন্তু কোনোভাবেই আল্লাহর কোরআনের মতো একটি সূরা, একটি আয়াত তারা তৈরি করতে সক্ষম হলো না। সুবহানাল্লাহ বিহামদি। কারণ আল্লাহ পাক এটা নিজে তৈরি করেছেন, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, এটা মর্যাদাবান কিতাব যা লাউহে মাহফুজে সুরক্ষিত ছিল। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, সেই কবিরা যখন কোরআনের মতো সূরা তৈরি করতে সক্ষম হলো না, সেই সময় কাবা শরীফে যখন তারা ব্যর্থ হয়ে গেল, তখন কাবা শরীফের সামনে একটি সূরা আছে, সূরাতুল কাউসার। আপনারা চিনেন সেই সূরা? ছোট্ট সূরা, পবিত্র কোরআনুল কারীমের সূরা আল কাউসার লিখে ঝুলানো অবস্থায় ছিল। সেই কাউসার সূরাটি আমার সাথে একটু তেলাওয়াত করেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরা কাউসার মক্কা শরীফের কাবা ঘরের সাথে ঝুলন্ত অবস্থায় ছিল। ওই কাফেরদের কবিরা যখন তারা ব্যর্থ হয়ে গেল, কোরআনের মতো একটা সূরা আয়াত তৈরি করতে পারল না, তখন তারা কবি লবিদ বিন রবিয়া, তখন তিনি ওই কাবা শরীফের ঝুলন্ত সূরা কাউসারের নিচে একটা বাণী লিখে দিলেন, একটা আরবির ছন্দে একটা সেন্টেন্স লিখে দিলেন, লাইস হাযা বিকালামিল বাশার। আল্লাহু আকবার। ওই কবি লিখলেন, লাইসা কালামিল বাশার, এটা মানব রচিত তৈরি করা কোনো কিতাব নয়, মানুষের হাতে লেখা কোনো কোরআন নয়। এটা হলো লাইসা হাযা কালামিল বাশার, এটা একমাত্র বাশার মানে আল্লাহ রব্বুল আলামিনের কিতাব কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনের মতো সূরা তারা তৈরি করতে পারে নাই। কোরআনের ভুল যারা ধরতে এসেছিল অতীতে, যেই সাহিত্যিকরা কোরআনের ভুল ধরতে এসেছিল, যেই দার্শনিকরা কোরআনের ভুল ধরতে এসেছিল, তারা নিজেরাই যে জীবনের ভুল ধরতে পেরেছে। কিন্তু রাত ফুরিয়ে দিন এসেছে, দিন ফুরিয়ে রাত এসেছে, তারা কোরআনের কোনো জায়গায় ভুল ধরতে পারে নাই, তো বরঞ্চ তারা নিজের জীবনের ভুল ধরতে পেরেছে। আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাই সব, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল বাকারার দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পবিত্র কোরআনের 114টি সূরার মধ্যে সবচেয়ে বড় যেই সূরা, সর্ববৃহত্তম একটি সূরা, সূরা আল বাকারা, এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে মদিনায় এই সূরাটি অবতীর্ণ হয়েছে। এই সূরার ভিতরে সর্বমোট আয়াত আছে 286টি আয়াত এবং এই সূরাটি ক্রমিক নং অনুযায়ী এটি 2 নং সূরা, সূরা আল বাকারা। কোরআন খুললেই যে সূরাটি আমরা দেখতে পাই এই সূরা আল বাকারা। আল্লাহ পাক সূরা আল বাকারা শব্দের অর্থ হলো গাভী বা গরু। আল্লাহ গরু দিয়ে শুরু করেছেন এবং নাস দিয়ে শেষ করেছেন। অর্থাৎ পৃথিবীতে যারা মানুষ ছিল তাদের চরিত্র ছিল পশুর মতো, চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ পাক বুঝাচ্ছেন যে বাকারা দিয়ে শুরু করলাম আর নাস দিয়ে শুরু করলাম, মানে মানুষ দিয়ে শেষ করলাম। কারণ কি? কারণ হলো যে পৃথিবীতে তোমরা যারা পশুর মতো চরিত্রের মানুষ আছো, তোমরা যখন কোরআনের কাছে আসবে, কোরআন বুঝবে, কোরআন মানবে, সূরা আলিফ লাম মিম থেকে, সূরা বাকারা থেকে, গাভী থেকে শুরু করে গরুমার্কা সূরা থেকে শুরু করে তোমরা যখন নাস মানে নাস মানুষ এই সূরাটি পড়বে তো এবং এই কোরআনটি বুঝবে এবং মানবে, তোমরা সকলে গরু হয়ে ঢুকবে, পশুর মতো চরিত্র নিয়ে ঢুকবে, পরিপূর্ণ মানুষ হয়ে বের হবে। সুবহানাল্লাহ। এজন্য সূরা আল বাকারা আল্লাহ পাক দিয়ে শুরু করলেন কোরআনে। প্রিয় ভাই সব, তাহলে আমরা এই সূরা বাকারা থেকে একটু কথা বলি, কারণ সূরা আল বাকারার দুটি আয়াত আলিফ লাম মিম, এটি হলো হরফে মুকাত্তাআত, একটি আল্লাহ পাকের পবিত্র কোরআনের 114টি সূরার ভিতরে 29টি সূরার শুরুতে আল্লাহ পাক এমন আরবির হরফের চিহ্নগুলি ব্যবহার করেছেন। এর অর্থটি তাফসীরকারকরা তারা মতামত দিয়েছেন যে এই অর্থগুলি আলিফ লাম মিম, ত সিম মিম, তারপরে হা মিম ইয়াসিন, এভাবে 29টি সূরার শুরুতে আল্লাহ পাক এই আরবির হরফের চিহ্নটি দিয়েছেন। এর অর্থ শুধুমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন না। এ বিষয়ে আল্লাহ পাক সূরা আল ইমরানের 7 নং আয়াতে চমৎকারভাবে আলোচনা করেছেন, বিবৃতি দিয়েছেন, বর্ণনা করেছেন। প্রিয় ভাই সব, তাহলে আমাদের ঈমান হলো আমরা বিশ্বাস করি এটা আল্লাহর কোরআনের সুস্পষ্ট একটি আয়াত, এর অর্থ আল্লাহ পাক জানেন, অন্য কেউ জানেন না। প্রিয় ভাই সব, নাম্বার 2, 2 নম্বর আয়াতের অর্থ হলো যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক বললেন ওটি এই কিতাবটি সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই, যার ভিতরে কোনো সন্দেহ নেই, এমন একটি কিতাব আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাই সব, পৃথিবীতে যত কিতাব আপনি পড়বেন, যত বই আপনি পড়বেন, যত মনীষী আছে, যত সাহিত্যিকের সাহিত্য আছে, সকল বই পড়তে গিয়ে দেখবেন যে সাহিত্যিকরা, লেখকরা তারা লিখবে, আলোচনার শুরুতেই বইয়ের ভূমিকাতে প্রারম্ভে লিখবে যে এই বইটি লিখতে গিয়ে যদি কোনো ভুল হয়, পাঠক যদি ধরিয়ে দেয়, পরবর্তী সংস্করণে এটার সমাধান করা হবে। কিন্তু কেবলমাত্র শুধুমাত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক শুরুতেই বর্ণনা করলেন জালিকাল কিতাব, আল্লাহ বললেন উহা সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ অবকাশ নেই। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাইরা, এ কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কালেমার কথা, কোরআনের সেই বাণীটি যখন তিনি মক্কায় যখন প্রচার করা শুরু করে দিলেন, কাফের যারা ছিল তারা বলতো যে মোহাম্মদ, তুমি যেই কথাটি বলছো এটা বানিয়ে বানিয়ে বলছো, এটা মানুষের তোমার তৈরি করা কথা, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন নয়। নাউজুবিল্লাহ মিন জালিক।
প্রিয় ভাইরা, এই সিচুয়েশনে আল্লাহ পাক নবীর পক্ষে, ওই কাফেরদের বিপক্ষে কিছু চ্যালেঞ্জ আল্লাহ পাক কোরআনুল কারীমে ছুড়ে দিলেন। সেই চ্যালেঞ্জগুলো সূরা বনি ইসরাইলে আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিলেন ওই কাফেরদেরকে যারা বললেন, মুহাম্মদ তুমি যেই কথাটি বলছো, যে কোরআনের কথা মানুষকে বলছো, শুধুমাত্র তোমার দিকে আকৃষ্ট করার জন্য, তোমার দল ভারী করার জন্য তুমি মানুষদেরকে বলছো বানিয়ে বানিয়ে, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন নয়। এমন সিচুয়েশনে কাফেররা যখন এই কথা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়ে বানিয়ে নিজের থেকে বানিয়ে কোরআনের নামে চালিয়ে দিচ্ছে, আল্লাহর নামে কোরআন চালিয়ে দিচ্ছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে চমৎকারভাবে 88 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওই কাফেরদেরকে আল্লাহ পাক বললেন,
কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।
আল্লাহ পাক বললেন, নবীজি তাদেরকে জানিয়ে দিন, বলে দিন, যারা বলল এটা আপনি বানিয়ে বানিয়ে চালিয়ে দিচ্ছেন, আল্লাহর কিতাব নয়। আল্লাহ পাক বললেন, কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি মানুষ ও জিন সবাই মিলে একত্রিত হয়ে কোরআনের মতো একটি জিনিস, কোরআনের মতো একটি আয়াত তৈরি করার জন্য চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা তা কখনোই তা বানাতে পারবে না, তারা সক্ষম হবে না, তারা কখনো আল্লাহর কোরআনের মতো একটি সূরা, একটি আয়াত তৈরি করতে পারবে না। এবং আল্লাহ বললেন, ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, তারা যদি পরস্পরের সাহায্যকারীও হয় একে অপরের, তবুও তারা একটি কোরআনের মতো কিতাব বানাতে পারবে না। এটা হচ্ছে প্রথম চ্যালেঞ্জ আল্লাহ করলেন কাফেরদেরকে। যারা বললেন কোরআন মুহাম্মাদের কিতাব বানিয়ে বানিয়ে বলছে নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরেকটি চ্যালেঞ্জ করলেন। সূরা বাকারার 23 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন,
ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিমিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম
সাদিকিন। আল্লাহ পাক বললেন, কাফেররা ইন কুনতুম, যদি তোমরা সন্দেহ পোষণ করে থাকো, ফি রাইবিন, যা আমি নাজিল করেছি, মিম্মা নাযালনা আলা আবদিনা, আবদিনা দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। আল্লাহ পাক বললেন, যদি তোমরা সন্দেহ পোষণ করে থাকো, আমি আমার বান্দার প্রতি যেই কিতাব নাজিল করেছি অর্থাৎ কোরআন, এই কোরআনকে যদি, কোরআনের উপরে যদি তোমাদের সন্দেহ হয়ে থাকে, আল্লাহ বললেন তাহলে ফাতু, তোমরা আনয়ন করো, বিসূরাতিন, এর মতো একটি সূরা, একটি আয়াত, তোমরা বিমিসলিহি, এর মতো, ওয়াদউ, এবং তোমরা আহ্বান করো, শুহাদা, তোমাদের সাহায্যকারীদেরকে, মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত যত সাহায্যকারী তোমাদের আছে পৃথিবীতে, সকল সাহায্যকারীদেরকে তোমরা আহ্বান করো, তোমরা ডাকো। তোমরা যদি ইন কুনতুম সাদিকিন, তোমাদের এই দাবি যদি সত্য হয়ে থাকে, তোমরা যদি সত্য হয়ে থাকো, তাহলে তোমাদের সকল সাহায্যকারীরা একত্রিত হয়ে তোমরা আল্লাহর কোরআনের মতো একটা আয়াত, একটা সূরা তোমরা তৈরি করে আনো। যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, তোমাদের কথা যদি সত্যই হয়ে থাকে যে নবীজি বানিয়ে বানিয়ে কথা বলছে। প্রিয় ভাইয়েরা, এমন সময় আল্লাহ যখন এই চ্যালেঞ্জগুলি কোরআনে বলে দিলেন, এমন সময় ওই কাফের আবু জাহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা তারা সুযোগ পেয়ে গেলেন, আল্লাহর এই চ্যালেঞ্জের যদি মোকাবেলা করতে পারি তাহলে আমরা সাকসেস, আমরা সত্যবাদী হয়ে যাব, মানুষরা আমাদের দলের ভিতরে চলে আসবে, কেউ আর ইমানদার থাকবে না। প্রিয় ভাইয়েরা, ষড়যন্ত্র কত বড়! এজন্য তারা চলে গেলেন। সেই সময়ের যারা কবি ছিল, সাবআ মুআল্লাকাতে ঝুলন্ত যেই কবিতা রচনা হয়েছে, আমি নিজেও আরবি সাহিত্যের একজন স্টুডেন্ট, আমি জানি যে কবিরা যেই কবিতা আবৃত্তি করেছেন, আমি সেই কবিতার কবি, আমি কবিদের সেই কবিতাগুলি পড়ি। ইমরুল কায়েস, লাবিদ ইবনে রবি, আন্ত বিন সাদ্দাদ, লাবিদ বিন রবিয়া, অনেক কবি আছে। এই কবিদের কাছে চলে গেলেন। যখন কবিদের কাছে কাফেররা গেলেন, যাওয়ার পরে বললেন, দেখো তো এই কোরআনের মতো একটা কোরআন, একটা সূরা, আয়াত তৈরি করা যায় কিনা, যদি যায় তাহলে আমরা আল্লাহর চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় ভাইয়েরা, তখন সেই কবিরা আপ্রাণ চেষ্টা চালালেন এবং তারা দিন দিন ফুরিয়ে রাত হয়ে গেল, রাত ফুরিয়ে দিন আসলো, কিন্তু কোনোভাবেই আল্লাহর কোরআনের মতো একটি সূরা, একটি আয়াত তারা তৈরি করতে সক্ষম হলো না। সুবহানাল্লাহ বিহামদি। কারণ আল্লাহ পাক এটা নিজে তৈরি করেছেন, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, এটা মর্যাদাবান কিতাব যা লাউহে মাহফুজে সুরক্ষিত ছিল। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, সেই কবিরা যখন কোরআনের মতো সূরা তৈরি করতে সক্ষম হলো না। সেই সময় কাবা শরীফে যখন তারা ব্যর্থ হয়ে গেল, তখন কাবা শরীফের সামনে একটি সূরা আছে, সূরাতুল কাউসার। আপনারা চিনেন সেই সূরা? ছোট্ট সূরা, পবিত্র কোরআনুল কারীমের সূরা আল কাউসার লিখে ঝুলানো অবস্থায় ছিল। সেই কাউসার সূরাটি আমার সাথে একটু তেলাওয়াত করেন।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
এই সূরা কাউসার মক্কা শরীফের কাবা ঘরের সাথে ঝুলন্ত অবস্থায় ছিল। ওই কাফেরদের কবিরা যখন তারা ব্যর্থ হয়ে গেল, কোরআনের মতো একটা সূরা তৈরি করতে পারল না, তখন তারা কবি লবিদ বিন রবিয়া, তখন তিনি ওই কাবা শরীফের ঝুলন্ত সূরা কাউসারের নিচে একটা বাণী লিখে দিলেন, একটা আরবির ছন্দে একটা সেন্টেন্স লিখে দিলেন, লাইসা হাযা বিকালামিল বাশার। আল্লাহু আকবার। ওই কবি লিখলেন লাইসা হাযা কালামিল বাশার, এটা মানবের মানব রচিত তৈরি করা কোনো কিতাব নয়, মানুষের হাতে লেখা কোনো কোরআন নয়, এটা হলো লাইসা হাযা কালামিল বাশার, এটা একমাত্র বাশার মানে আল্লাহ রব্বুল আলামিনের কিতাব কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনের মতো সূরা তারা তৈরি করতে পারে নাই। কোরআনের ভুল যারা ধরতে এসেছিল অতীতে, যেই সাহিত্যিকরা কোরআনের ভুল ধরতে এসেছিল, যেই দার্শনিকরা কোরআনের ভুল ধরতে এসেছিল, তারা নিজেরাই যে জীবনের ভুল ধরতে পেরেছে। কিন্তু রাত ফুরিয়ে দিন এসেছে, দিন ফুরিয়ে রাত এসেছে, তারা কোরআনের কোনো জায়গায় ভুল ধরতে পারে নাই, তো বরঞ্চ তারা নিজের জীবনের ভুল ধরতে পেরেছে। আল্লাহু আকবার। পরে ভাইয়েরা, এজন্য আল্লাহ পাক বললেন যালিকাল কিতাব, এটা এমন কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই, এবং এটি হলো হুদাল্লিল মুত্তাকিন, যা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এই কোরআনটা মুত্তাকিদের জন্য এসেছে, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। প্রিয় ভাইয়েরা, এই যে হুদা মানে হেদায়াত, এটা কিন্তু হেদায়েত কিন্তু একটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। কারণ হেদায়েতের মালিক কিন্তু কোনো নবী রাসূল নয়, হেদায়েতের মালিক হলো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য রব্বুল আলামিন তিনি হেদায়েত দিয়ে থাকেন মানুষকে, যারা হেদায়েত পাবে এই মুত্তাকিদের জন্য এই কোরআনটা হলো হেদায়েত স্বরূপ, মুত্তাকিদের জন্য হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা হেদায়েতের বাণী, পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, আমরা জানি যে নবীজির আপন চাচা ছিল আবু তালেব, নবীকে সবচেয়ে বেশি ভালোবেসেছে, কিন্তু হেদায়েত প্রাপ্ত হয়নি। হেদায়েত আসে আল্লাহর পক্ষ থেকে। আমার ভাইয়েরা, নবীজির চাচা যখন মৃত্যুর শয্যায় শুয়ে আছে, আমাদের কমন ঘটনা সবাই জানি, নবীজি চলে গেলেন চাচার কাছে, হাঁটি হাঁটি পা পা করে যখন চলে গেলেন, চাচাকে গিয়ে যখন বললেন, চাচা একটা বার যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, একটা বার যদি পড়তে পারেন আল্লাহর এই কালেমা, হাসরের ময়দানে কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার জন্য যত রকমের দায়িত্ব আছে আমি নবী গ্রহণ করব। আল্লাহর নবী যখন এই কথা বললেন, পাশেই ছিল আবু জাহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগিরা, ডেকে ডেকে বললেন, ও আবু লাহাব, ও আল্লাহর নবী চাচাকে বললেন, ও আবু তালেব, সারা জীবন যাকে মানলে না, যার আদর্শ বাস্তবায়ন করলে না, এই মৃত্যুর শয্যায় এসে বাপ দাদার ধর্মে চুনকালি মেখে ইসলাম গ্রহণ করবে, বরদাস্ত করতে পারে না, ঈমান আনতে পারবে না, এই জন্য চাচা ঈমান আনলেন না। আমার ভাইয়েরা, তার মানে হলো আল্লাহ তাকে হেদায়েত দেন নাই, তিনি হেদায়েতের চেষ্টা করেন নাই, এজন্য নবীকে ভালোবেসেছেন কিন্তু হেদায়েত প্রাপ্ত হয় নাই। হাদিস শরীফ এসেছে, জাহান্নামের সর্বনিম্ন শাস্তি হবে আবু তালেবের জাহান্নামের জুতা, আগুনের জুতা, আগুন দিয়ে একটা জুতা তৈরি করা হবে, সেই জুতা পরিয়ে দেওয়া হবে আবু তালেবকে। আবু তালেবের সেই জাহান্নামের জুতা পরিয়ে দেওয়া হবে। এই জাহান্নামের জুতার তাপে আবু তালেবের মাথার মগজগুলি কলে পড়তে থাকবে। এটা যদি হয় জাহান্নামের সর্বনিম্ন শাস্তি, সর্বোচ্চ শাস্তি কত বড় হতে পারে? এই জন্য প্রিয় ভাইরা, আজ থেকে শপথ নিন, আল্লাহর কোরআন এসেছে মুত্তাকিদের জন্য, হেদায়েতের জন্য। এই জন্য আমরা হুদাল্লিল মুত্তাকিন, আমরা হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করবো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথে আমাদের পরিচালনা করুন, জোরে বলি আমিন। প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ বললেন এটার ভিতরে কোনো, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নেই, হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কিন্তু মুত্তাকি তারা হবে যারা, মুত্তাকি তো সবাই হতে পারবে না, যারা মুত্তাকি হবে তাদের ভিতরে পাঁচটি গুণ লাগবে। প্রিয় ভাইরা, মুত্তাকিদের জন্য পাঁচটি গুণ আল্লাহ পাক পরের আয়াতগুলিতে চমৎকারভাবে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভিতরে এমন একটি কিতাব যার ভিতরে সন্দেহ নেই। তাহলে আমরা কি সন্দেহ পোষণ করব? করব না। কারণ আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা কোরআনের কিছু সাইড মানে, কিছু সাইড মানে না। যাদের সুবিধা হয় যেই সাইড, সেই সাইডগুলি মানি, আর যেই সাইডগুলি আমাদের সুবিধা হয় না সেই সাইডগুলি আমরা মানি না। আল্লাহ বললেন এর ভিতরে কোনো সন্দেহ নেই, সম্পূর্ণ নির্ভেজাল, গজামিল, কোনো ভুল নেই, এই কিতাব আমরা সম্পূর্ণ বিশ্বাস করব। বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের সমাজে যারা এক সাইড মানে এক সাইড মানে না, এ প্রসঙ্গেও আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত কারিমা উল্লেখ করেছেন। রব্বুল আলামিন বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া ইয়াকফুরুনা বিবা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যারা এক সাইড মানো আর এক সাইড মানো না, তোমরা কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো না। প্রিয় ভাইরা, এই জন্য কোরআনের ভিতরে কোনো ভুল নেই। আমরা কোরআন মানব, আংশিক না পরিপূর্ণ? পরিপূর্ণ কোরআন আমরা মানব। আমাদের সমাজে দেখবেন যে বাজারে যখন যাবেন, আপনার হাতে 500 টাকার একটা নোট আছে, এই নোটের ভিতরে এক সাইডে সাব আছে, এক সাইডে নেই। প্রিয় ভাইয়েরা, এই টাকাকে আমরা সকলেই বলি যে এটা হলো জাল টাকা। আচ্ছা বলেন, এই জাল টাকা যদি আপনি বাজারে গিয়ে কোনো দোকানদারকে দিয়ে কোনো জিনিস নিতে চান, দোকানদার কি জিনিস দিবে না মার দিবে? পিটন দিবে না? অবশ্যই পিটন দিবে। এটা তুমি জাল টাকা কই পাইছো, ঠিক কি না? এই জন্য জাল টাকা যেমন বাজারে চলে না, ঠিক তেমনই ভাবে যারা আমাদের সমাজে যা আল্লাহ বললেন এর ভিতরে কোনো সন্দেহ নেই, এটা হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ বললেন যারা এক সাইড মানে এক সাইড মানে না কোরআনের, এই মুসলমান হলো ওই জাল টাকার মতো জাল মুসলমান। এটা কি মুসলমান? জাল মুসলমান। সুতরাং জাল টাকা যেমন বাজারে চলে না, এই জাল মুসলমানও কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে জায়গা হবে না। কারণ এই জাল টাকা যেমন বাজারে চলে না, জাল মুসলমান কোথায় যাবে না? আল্লাহ জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি, কোরআন দিয়ে হজ করি, কোরআন দিয়ে সমাজ গড়ি ইনশাআল্লাহ। আমরা যারা কোরআন দিয়ে নামাজ পড়ব, কোরআন দিয়ে হজ করব, কোরআন দিয়ে বিয়ে পড়ব, কোরআন দিয়ে দোকান উদ্বোধন করব, কিন্তু যারা কোরআন দিয়ে সমাজ করব না, কোরআন দিয়ে অর্থনৈতিক জীবন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা আমরা যারা সমাজ আমরা যারা করব না, আমরা সেই জাল টাকার মতো জাল মুসলমান। সুতরাং আল্লাহ পাক আমাদের কোরআনের পরিপূর্ণ কোরআনের প্রতি ঈমান এনে, এটা যে একটি নির্ভেজাল কিতাব, এটা যে একটি সত্য কিতাব, একথা মনে প্রাণে বিশ্বাস করে কোরআনের উপরে পরিপূর্ণ ঈমান এনে এ কোরআনটা আমাদের আল্লাহ পাক বাস্তবায়ন করার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, রাজনৈতিক জীবনে, সকল সেক্টরে আল্লাহ যেন বাস্তবায়ন করার তৌফিক এনায়েত করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি না আমিন।